অনেক অনেক সুন্দর ড্রেস দেখাবো আজকে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে আমরা একটা কটন বুটিক্স দেখবো, এরপর আমরা কটনের একটা বুটিক্সের একটা লাইভ করবো আজকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে বুটিক্সের, কোকো ব্র্যান্ডের ড্রেসগুলো আমরা আজকে দেখাবো, সবাই একটু সাথে থাকবেন। শিবলি ওয়ার্ক করা খুব সুন্দর একটা ড্রেস হবে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। চমৎকার সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে একেবারে সুন্দর করে আপনার পুরোটাই হচ্ছে কাজ করা থাকবে, চিকেনের কাজ করা, পুরোটাই চিকেনের কাজ করা, একেবারে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এটার মধ্যে আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফ্লাওয়ার প্রিন্ট করা ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আমরা চমৎকার একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, সাথে হচ্ছে সুন্দর একটা লেস পেয়ে যাচ্ছি। এটা দিয়ে কিন্তু আমরা স্লিভসে ইউজ করতে পারছি। 1400 টাকা এই ড্রেসটা যদি কারো ভালো লাগে অর্ডার প্লেস করে ফেলবেন। ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে কিন্তু 150 টাকা। নতুন আপুরা যারা বিজনেসের জন্য নেবেন সুন্দরবন কুরিয়ারে অর্ডার প্লেস করে ফেলবেন। খুব চমৎকার একটা ড্রেস দেখেন, খুব সুন্দর। এটার কালার হচ্ছে ল্যাভেন্ডার আর ব্লু, ল্যাভেন্ডার আর ব্লু। আপু নেটটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড একদম ঠিক আছে কিনা আমাকে একটু জানাবেন। সুন্দর একটা ড্রেস হবে, খুব সুন্দর। এটা কালার দেখেন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন, যার ভালো লাগে নিয়ে নিবেন। এটার মধ্যে কিন্তু 2-3টা কালার আছে, আমি আগেও লাইভে দেখিয়েছি। আপনারা জাস্ট হচ্ছে অর্ডার প্লেস করে যে দেখেন সালোয়ারের কাপড়টা, সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পেজে ইনবক্স করবে। এটা কিন্তু নতুন আসছে জমজমের ডিজাইন। আমার লাইফটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন, ঠিক আছে? এটাও মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে। কালারটা দেখেন, ভীষণ সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখাবো হচ্ছে নোট কালার, নোটের সাথে হচ্ছে আকাশি, নোটের সাথে হচ্ছে আকাশি কালার। আরেকটা কালার দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে নোট কালার, নোটের মধ্যে হালকা একটু টরে ব্লু কালার বা টরে ব্লু কালার বলতে পারেন বা সি ব্লু বলতে পারেন। খুবই সুন্দর আপু, জমজমের ডিজাইনে পেয়ে যাবো আমরা। এটা নিচের দামানটা অনেক সুন্দর। সো এটা যার পছন্দ হচ্ছে নিয়ে নিতে পারেন। মাত্র এটার প্রাইস দিব আপনার 650। ওড়নাগুলো বেশ বড়, বেশ বড়, আর এগুলো কিন্তু কালার নষ্ট হয় না। বাসায় পরা ড্রেসগুলো জাস্ট প্রথম অবস্থায় কষ রং যায়। বিন্দুকণা আপু, আমি তো জানি না আপনার ড্রেস পাঠানো হয়েছে কিনা, বিল করা হয়েছে, মেমো করা হয়েছে। দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা জাস্ট ওয়াও একটা ড্রেস। কেমন আছেন আপু? আপু নেট ক্লিয়ার কিনা একটু বলবেন, কমেন্ট করবেন সবাই। আমি জানি না অনেকেই কমেন্ট করছেন কিনা। মাত্র 650 টাকা করে, ঠিক আছে? আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর, আমাকে একটু ফোন দিও তোমার কাছে চলে। এটা খুব সুন্দর একটা কিন্তু পার্পল কালার, দেখেন সুন্দর একটা পার্পল কালার, এটা জামজাম পার্পল কালার, আর ফুল কটনের মধ্যে পাবো আমরা ড্রেসটা। এত সুন্দর ড্রেসটা বানালে পরে এটা আরো বেশি সুন্দর লাগবে। ওড়নাটা পাবো নামাজি ওড়না, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, কদম ফুলের মতো ডিজাইন করা আছে ড্রেসটার, একেবারে পুরো বাটিক প্রিন্টের মতো। চাইলে এটা দিয়ে আপনারা গোল ফ্রকও বানাইতে পারবেন, যেহেতু এটার গলা নাই, তো এটা দিয়ে আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু বানাইতে পারবেন। 10টা ড্রেস অর্ডার দিয়েছি। আচ্ছা দেখছি আপু, আচ্ছা, বিল করা হয়েছে আপু, মেমো করা হয়েছে। দেখেন আনকমন একটা ড্রেস, দেখেন জমজমের কালারটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার। সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, ঠিক আছে? যারা আছেন একটু শেয়ার করে দিবেন। ওকে আপু, দেখছি আপু। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক সুন্দর আপু ড্রেসটা। ওটাতে আপনি গোল ফ্রকও বানাইতে পারবেন। বিউটিফুল একটা কিন্তু ড্রেস চলে যাচ্ছে। তো এটা যাদের পছন্দ হয় জাস্ট অর্ডার প্লেস করে ফেলতে হবে। খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর। কালার হচ্ছে পিঙ্কের সাথে সুরমা, পিঙ্কের সাথে সুরমা কালার কিন্তু সবাই একটু মেয়েরা পছন্দ করে, পিঙ্ক কালার সবারই খুব পছন্দ। আচ্ছা, তারপরে হচ্ছে আর কে কে জয়েন করছেন একটু কমেন্ট করবেন আমাদেরকে। এই যে এটা আরেকটা কালার, পেস্টাল কালার, একদম সুন্দর একটা পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে। বিল করেছে আপু আপনার 10টা ড্রেসের? মেমো হয়েছে? মেমো না হইলে তাহলে দেয় নাই। হ্যাঁ, একটু আপনি নক দিয়ে দিন। আর যদি কোনো ড্রেস অ্যাড করতে চান একটু ছবি যদি আপনার বিল না হয়ে থাকে, কোনোটা না থাকে, আপনি এক্সট্রা ছবি দিয়ে রাখবেন যে আপু ওগুলো না থাকলে এগুলো দিয়ে দিবেন। দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ড্রেসগুলো, তাই না? অনেক বেশি সুন্দর। নওশিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেস্ট কালারটা মাত্র 650, পেস্ট কালারটা মাত্র 650 টাকা করে। আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার। আসসালামু আলাইকুম খাদিজা আপু, কেমন আছেন? মিষ্টি কালারটা জাস্ট ওয়াও, মিষ্টি কালারটা খুব সুন্দর, নতুন আসছে, সব জমজমের ডিজাইন, সবগুলো হচ্ছে জমজমের ডিজাইন। আপনারা এই ডিজাইন দিয়ে আনলিমিটেড সুন্দর করে ড্রেস মেক করতে পারবেন। কালার গুলো দেখেন, এটা হচ্ছে মিষ্টি একটা কালার, সাথে বড় নামাজি দোপাট্টা পাচ্ছি। প্রাইস দিব অনলি অনলি আপনার মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। চমৎকার ড্রেস, সবাই একটু লাভ লাভ দিয়ে দিবেন যারা লাইভটা দেখছেন। আচ্ছা, মেমো হইছে তার মানে অ্যাড করতে পারবো না। আচ্ছা, মেমো হইলে তাহলে চলে গিয়েছে আপু। এই দেখেন, এটা হচ্ছে আপু সুন্দর একটা ড্রেস, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, জাস্ট ওয়াও। অ্যাড করা লাগবে না, আপনি ছবি দিয়ে রাখেন, ওটা রিসিভ করেন, এটা পাঠিয়ে দিব, ঠিক আছে? মেমো করার পরে ড্রেস থাকে না আপু, মেমো করলেই আপনাকে কল দিলেই মানে আপনার ড্রেস ডেলিভারির জন্য রেডি। ওইটাই আমাদের লাস্ট হচ্ছে গিয়ে শিডিউল থাকে যে কল দিবে লাস্ট এবং মেমো করবে শেষ, ওটার পরে আর সুযোগ থাকে না, ঠিক আছে? কারণ প্যাকেট করার পর পার্সেল আমরা কখনো অফিসে রাখি না, ঠিক আছে? মেহেরিমা আপু কেমন আছেন? খুব সুন্দর একটা কলাপাতা কালার, এটা কিন্তু জমজমও আছে, এটার কিন্তু কটনটাও আছে, মাত্র 650 টাকা করে। একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিব কার কোনটা চাই। যদি কেউ বাড়ি বসে বসে ফাল্গুনের দিন হলুদ ড্রেস পরতে চান, এটা নিয়ে নিবেন, ঠিক আছে? কম দামের মধ্যে ফাল্গুন, ঠিক আছে? কম দামের মধ্যে ফাল্গুন। দেখেন কি সুন্দর একটা কালার, উইথ জমজমের মধ্যে পাচ্ছি আমরা এটা ডিজাইনটা মাত্র 650। জমজমের ডিজাইনগুলো কিন্তু সবই 650 টাকায় পাচ্ছি। হলুদটাও কিন্তু সুন্দর, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছি। অনলি প্রাইস চলে যাচ্ছে 650 টাকা। পেজে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে, পেজে ঝটপট। আমাদের কালকেও কিন্তু অনেক ড্রেস আসবে, আপনারা একটু লাইভটা দেখবেন, সবাই সাথে থাকবেন, ঠিক আছে? বুটিক্স ইন্ডিয়ান এগুলা হচ্ছে মাস্টার কপি ড্রেসগুলো আসবে আর কি, পাকিস্তানি মাস্টার কপি। এটার কাপড়টা ভালো মনে হচ্ছে। হ্যাঁ আপু, হলুদের কাপড় ভালো, আমার হাতেরটার কাপড়ও ভালো আপু, আমার হাতেরটার কাপড়ও ভালো। এটা মানে সালোয়ারের কাপড় দেখলেই বুঝতে পারি এটার কাপড়ও ভালো। যে এটা হলো গ্রিন কালারের মধ্যে। কটন ড্রেস কিন্তু সবগুলো সমান হয় না, মাঝে মধ্যে দু একটা একটু 19-20 হয়, কারণ অ্যাকুরেট হচ্ছে গিয়ে আসে না আপু। তবে আমি এখন যেটা দেখাচ্ছি এটার কাপড়ও ভালো, আগের ডিজাইনটাও সুন্দর। এই যে দেখেন আপু, ওড়নাগুলো বেশ ভালো আপু, ঠিক আছে? চুনরি করা গ্রিন কালার, বড় বড় ইয়া করা আছে। আর এই যে আপু সালোয়ার দেখলেই বোঝা যায় আপু, সালোয়ারের কাপড় দেখলে বোঝা যায় নতুন আসছে, এটা একদম নতুন। দেখেন একেবারে নতুন ড্রেস, বাসায় পরার জন্য বেস্ট কোয়ালিটির একটা ড্রেস হবে। রাইদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু বলেন, কি অবস্থা বলেন? 650। তারপরে এটা হচ্ছে গিয়ে আপনার সি ব্লু কালার, সুন্দর একটা সি ব্লু কালার দেখেন, ওয়াও, সি ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর আপু, একেবারে এটা প্রিন্ট আপটা হচ্ছে আপনার চুনরি করা। যারা বাসায় একটু ডিপ কালার পরবেন তারা হচ্ছে এই ডিজাইনের সব কয়টা কালারই ডিপ। এটার মধ্যে অরেঞ্জ আসছে, ব্লু আসছে, গ্রিন আসছে এবং রেড কালার কিন্তু চলে আসছে। তো এটা হচ্ছে অনেক অনেক সুন্দর, হালকা পেস্ট কালার এবং ব্লুর মধ্যে আছে ড্রেসটা, খুবই সুন্দর লাগছে কালার গুলো, খুব সুন্দর লাগছে, সাথে সাদাও আছে। তো এটাও হচ্ছে আপনার নতুন ড্রেস, 650 টাকায় দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে হচ্ছে এটা অরেঞ্জ কালার দেখেন, এই যে দেখেন চুনরি করা মাল্টি ফ্লাওয়ারের মধ্যে অরেঞ্জ কালার। আমরা প্রথমে কটন দেখাবো, তারপরে কিন্তু আমরা আবার হচ্ছে গিয়ে জমজম এবং বুটিক্সে চলে যাব, সবাই সাথে থাকবেন। এরপরের লাইভ হচ্ছে জমজম বুটিক্স, জমজম বুটিক্সে চলে যাব, সবাই একটু সাথে থাকবেন। কটনটা দেখানোর পর আমরা জমজম বুটিক্সে চলে যাব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, কি সুন্দর ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। এটা পছন্দ হলে অর্ডার প্লেস করে ফেলবে, মাত্র 650 টাকা। সব ঠিকঠাক আছে আপু? আচ্ছা ঠিক আছে, সাউন্ড একদম অল ক্লিয়ার আছে। আচ্ছা, রেড এর মধ্যে টুকটুকা রেড মেরুন, খুবই চমৎকার টুকটুকা রেড মেরুন। আচ্ছা, সি ব্লুটা আমাকে দাও। আচ্ছা, সি ব্লুটা একটু সরায় রাখো তো, অরেঞ্জের নিচে সি ব্লুটা। আচ্ছা, সি ব্লু কালারটা চাচির জন্য, সি ব্লু কালারটা। আচ্ছা, ওই যে সি ব্লুটা একটু আলাদা রাখো, ওই যে ব্লুটা, হ্যাঁ ওটার নিচে ব্লুটা, ওকে। এইটা দেখেন কি সুন্দর। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? আসসালামু আলাইকুম স্বর্ণলতা আপু, কেমন আছেন? আচ্ছা আপু আপনি বলেন, একবার ডেলিভারি চার্জ দিলে পরে আর লাগবে না, একসাথে দিলেই হবে। হ্যাঁ আপু সেটাই, আপনার যদি বিকাশ একবার করেন, শুধুমাত্র একবার বিকাশ করেন, পরবর্তীতে আপু আর কিন্তু বিকাশ করার দরকার নাই, ঠিক আছে? যারা বিকাশ করবেন একবারই করবেন, সেকেন্ড টাইম কিন্তু বিকাশ আমরা নেই না। যারা ঠিকঠাক মতো রিসিভ করে শুধু তাদের জন্য, আর কখনো বিকাশ করার দরকার নাই। এটাও মাত্র আপনার গ্রিনটা আবার ধরেন স্ক্রিনশট নিব। আচ্ছা গ্রিন কালারটা ধরছি আপু, একটু গ্রিনটা দেখি, এটা গ্রিনটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ ওকে আপু। আপু একবারই শুধুমাত্র বিকাশ করতে হবে। এই যে চুনরির প্রিন্ট, কাপড় ভালো, কাপড় ভালো, green colour, blue colour sold, green colour sold, নতুন ড্রেস সোল্ড হয়ে যাচ্ছে কিন্তু। আর এটা যারা নেন নাই, শুধুমাত্র সাদা একটা আছে, এটা যারা নেন, আমি জানি এটা আর আনা লাগবে কিনা। এটার কাপড় যে কি ভালো, হোয়াইট কালারের প্রত্যেকটা ডিজাইন সুন্দর, হোয়াইটের প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটার কাপড় ভালো। আমি হচ্ছে কাপড় ভালোর দিকে বেশি ফোকাস করি, ডিজাইন আপনার যেটাই হোক না কেন, আমি হচ্ছে ফ্যাব্রিক্স ভালো পাইলে আমার শান্তি। দেখেন এইটা অনেক সুন্দর, আমি তো করেছি একবার। তাহলে আপনারা বিকাশ করার দরকার, আপনি বলবেন আমি এর আগেও নিয়েছি, শেষ, আর কিছুই বলার দরকার। আপনি বলবেন আমি আগেও নিয়েছি। মাত্র প্রাইস দিব 650, একবারই করবেন, দুইবার করার তো কোনো দরকার নাই আপু। সুন্দর পিঙ্ক কালার আপু, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? খুবই সুন্দর একটা মুস্কান আপু, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, একটু একটু গোলাপিটা, একটু গাঢ় গোলাপি, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার, হ্যাঁ সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার, দেখেন চমৎকার সুন্দর। এটার সাথেও আমরা ম্যাজেন্টা কালারের সালোয়ারের কাপড় পেয়ে যাব, এটাও দারুণ। ওড়নাগুলোর সাইজ দেখেন অনেক বড়, চাচির জন্য সি ব্লুটা সরায় রাখা হয়েছে, ঠিক আছে, এটা অনেক সুন্দর। বিকেলের লাইভে দুইটা ড্রেস রাখা হয়েছিল চাচি, আপনি একটু দেখেন। বিকেলে হচ্ছে পার্পল কালার আর গ্রিন কালার, পেছনে রাখা আছে পার্পল গ্রিন। আচ্ছা এটা হচ্ছে হালকা ইয়েলো টোন, হালকা ইয়েলো টোনের মধ্যে হবে ড্রেসটা। আমি পরের লাইভে আপনাকে কোন দুইটা ড্রেস বিকেলে রাখা হয়েছে ওই দুইটা আপনাকে আমি মানে দিয়ে দেখাচ্ছি আর কি লাইভে, ঠিক আছে, একসাথে তিনটাই দেখাবো আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে হালকা একটা কাসন্দি হলুদ কালার এবং হালকা অরেঞ্জ কালার, ডুয়েল শেডের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। এগুলার হচ্ছে আপু কাপড় ভালো আসছে, তাই আমি রিপিট আনছি। কাপড় খুবই ভালো, যার জন্য আপু আমি এটা হচ্ছে আবার নিয়ে চলে আসছি। কাপড় খুবই ভালো, দেখেন প্রচুর কাপড়, প্রচুর কাপড়। আচ্ছা বৌমা আছে, তুমি কেমন আছো? চারটা ড্রেস, আচ্ছা ঠিক আছে। এইটা হচ্ছে ড্রেসটা দেখেন খুব সুন্দর, এটা দারুণ একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা যাবে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস আপু। একসাথে ছয়টা নিলে কি কি জানি কি হোলসেল হবে আপু? ছয়টা আপু আমাদের তো ডিসকাউন্ট ছিল আপু, আমাদের থেকে যারা নেয় তাদের জন্য ডিসকাউন্ট ছিল। আপনি পেজে ইনবক্স করেন আপু, ডিসকাউন্টের প্রোডাক্ট থাকলে আপনি নিতে পারবেন একটু।
6টা কত বলছেন?
আর হোলসেল ছয়টায় হয় না আপু, হোলসেলের সিস্টেমটা আলাদা আপু। আপু আমি একবার বিকাশ করেছি, আজ অনেকবার রিপ্লাই দিয়েছি, রিপ্লাই দেন। আচ্ছা আপনি এখন একটা হাই দিয়ে রাখার, আমি দেখে দিচ্ছি আপু। আজাদ আপু আসসালামু আলাইকুম। বিথি আপু কি কাপড় এগুলো? বাসায় পরা রেগুলার কাপড় আপু।
রেগুলার বিডি ওয়্যার আপু, প্যাটেলের ড্রেস দেখেন 650 টাকা। এটা জমজম করলে কেমন হবে, এটার জমজম করলে কেমন হবে, সেই রকম সুন্দর একটা ড্রেস আপু। এটার মতো যদি জমজম করা হয় এটা উড়ে যাবে, মানে এটা আগুন হয়ে যাবে, এটা অনেক সুন্দর। এটা মাত্র 650 করে, মাত্র 650। বিউটিফুল ব্ল্যাক কালার দেখেন, চমৎকার সুন্দর ব্ল্যাক কালার। নিচের দামানটা দেখেন খুব সুন্দর, কিন্তু এটা কালার গুলো সবগুলো ডিপ কালার। কম দামি যেগুলো সেল হয় আপু, কম দামি গুলো এত ভালো, ওনার মধ্যে এত সুন্দর প্রিন্ট গুলা চুনরি গুলো বোঝা যায় না। নর্মালি যেগুলো কম দামি সেগুলো হচ্ছে গিয়ে আপনার ফিনিশিং কম থাকে। আর এগুলো সালোয়ারের কাপড় দেখেন, এটা যারা নিয়েছেন ইউজ করছেন তারা তো এটা জানেন, যারা এখনো নেন নাই তারা অর্ডার করবে। এটা আমার অনেকগুলো আছে স্টকে, আমরা এটা রিপিট আবার আপনাদের জন্য অর্ডার করে বানানো হয়েছে। মাত্র দিয়ে দিব 650 টাকা। আচ্ছা এটাও হচ্ছে আপনার 650 টাকা। কালারটা দেখেন সুন্দর একটা কালার, কালারের গ্লেজ দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। জাস্ট জলদি জলদি ইনবক্স করে ফেলবেন, খুবই সুন্দর হবে। 600 টাকার ওড়না একটু, বাট এভরিথিং অল আপু, এগুলো এরকম হয় আপু, দু একটা একটু পাতলা থাকে আপু, ঠিক আছে, বাট সবকিছু মিলায় আপু এটার কাপড় তো এ ক্লাস, এটার কেউ খুদ ধরতে পারবেন না। আর 6 পিস অর্ডার করেছি, কোনো রিপ্লাই দেয় না। আচ্ছা ঠিক আছে সীমা আপু, আমি এখন আপনাকে দেখে দিচ্ছি, একটু হাই লিখে দেন। হ্যাঁ আমি দেখে দিচ্ছি, একটু লিখে দেন, আমি আপনার ড্রেসগুলো মিলাই রাখতেছি, যদি অ্যাভেলেবেল থাকে আপু, আর না হলে এখান থেকেও আপনি অর্ডার করতে পারেন, এখান থেকেও দেখে দেখে অর্ডার করতে পারেন। যেহেতু এখন রানিং লাইফ চলতেছে, আপনি এখান থেকেও কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। এটা কারা নিয়েছেন কারা নেন নাই বলে, এটা যারা না নিছেন তারা অবশ্যই এটা অর্ডার করবেন। এটার উপরে কোনো ড্রেস হয় না, তারপরও এত দাম কম 650 টাকা। এটার কাপড় নিয়ে কেউ কোনো কমপ্লেন দিতে পারবে না, এটা এত সুন্দর। এটা আমাদের কিন্তু হেভি একটা কোয়ালিটির ড্রেস, যেরকম এটা ফ্যাব্রিক, স্যালোয়ার কাপড় সবকিছু মিলে এটা অনেক ভালো আপু। মাত্র 650 টাকা মাত্র। যেগুলার কাপড় একটু পাতলা আমি লাইভে বলেই দিই যে ওটা একটু পাতলা হবে, ঠিক আছে। এটা যেরকম একটু পাতলা হবে কাপড়টা, হালকা পাতলা হবে, কারণ এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা মেশিনে এরকমই আসছে আপু, ঠিক আছে। এটা আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না। এটার ফ্যাব্রিক্সটা একটু পাতলা আসছে, দেখেন ওনাটা হচ্ছে এরকম হবে। আর অন্যগুলো দেখেন অনেক, তবে সুতির কাপড়, সুতির কাপড় পরে আরাম পাবেন। এটাও হচ্ছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে একটা আগুন কালার, খুবই সুন্দর একটা ডিপ কাসন্দি কালার বা মাস্টার্ড ইয়েলো কালার বলতে পারেন, সাথে হচ্ছে ব্রাউন চকলেট কালার, মাত্র টাইগার প্রিন্টটা 650। জমজমের সব ডিজাইনই সুন্দর, জমজমের সব কয়টা ডিজাইনই সুন্দর। একটু হাই লিখে দেন। হ্যাঁ আপু আমি দেখেছি আপনি হাই দিয়েছেন, আমি লাইভের পর আপনার মেসেজটা চেক করে দেখছি আপনি কি অর্ডার দিয়েছেন। আপনি যেহেতু আগে নিয়েছেন আমি আপনার পার্সেল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ কালকে। সবাই একটু পেজে হাই হ্যালো দিয়ে রাখেন, ঠিক আছে। যাদের মেসেঞ্জারে এখনো রিপ্লাই হয় না একটু হাই হ্যালো দিয়ে রাখেন, আমরা দেখে চেক করে দিচ্ছি। মাত্র 650 মিষ্টি কালার, এটা তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার মজার ব্যাপার হচ্ছে এটা একটা ব্ল্যাক কালার টাইপের আসছিল আপু, ওইটা হচ্ছে সবার আগে শেষ হয়ে গেছে। আমার এই ড্রেসটা এত পরিমাণ আপুরা ইনবক্স করছে, ওই কালারটা শেষ, আর হচ্ছে কাসুন্দি টাইপের যে কালারটা দেখালাম ওটা হচ্ছে আগে আগে শেষ হয়ে গেছে। এটাও অনেক হিট একটা ড্রেস আমার হাতেরটা, সব কালারই এটার মোটামুটি অর্ডার আসে। দেখেন এটার সুরমা colour, deep Surma colour, deep Surma colour, colour লাইভে যা দেখছেন সেমটাই পাবেন। অ্যাড্রেস ফোন নাম্বার অর্ডার প্লেস করে ফেলবেন। মাত্র 650 টাকা। এবার একটু সুন্দর কালো ড্রেস দেখাবো আমরা, চমৎকার সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস দেখাবো। দেখেন অনেক সুন্দর, সামনে দিয়ে মনে হবে যে একেবারে আয়না বসানো, পুরো বুটিক্সের ড্রেসের মধ্যে। হ্যাঁ আপু দিয়ে দেন, হাই লিখে দিয়েছেন, হ্যাঁ আমি দেখেছি আপু। নিচের দামানটা দেখেন আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে, সুন্দর একটা ড্রেস হবে এটা। আচ্ছা এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, কালারটা অনেক সুন্দর হবে, এই যে খুবই সুন্দর। এটা প্যান্টের কাপড়ও ভালো, এই ক্লাস একটা ড্রেস, ড্রেস কটনের মধ্যে যারা নেবেন এটা খুবই ভালো কাপড়। আমরা যেরকম আপু দেখেন একটু আগে 650 ড্রেসের কথা বললাম না, যে চারটা কালার আমরা রিপিট বানিয়ে আনছি, মানে আমাদের অর্ডার করা। সো এটাও হচ্ছে অর্ডার করা ড্রেস, এটার কাপড়ও খুবই খুবই ভালো। যেগুলো এক্সট্রা অর্ডার দেওয়া ওগুলোর কাপড় একটু আমরা আলাদাভাবে রিকোয়ারমেন্ট করে দিই যে ওটা আপনার অনেক ভালো আসে। সবগুলোই বেস্ট, বাট দু একটা একেবারে এক্সক্লুসিভ থাকে। 700-র প্রোডাক্ট মূলত, ওগুলো আমাদের কস্টিং প্রাইস বেশি পড়ে, তারপরও আমরা অ্যাভারেজ 650 দিয়ে দিই। এটা কালার হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা জমজমের ডিজাইন আসছে নতুন, দেখেন ভিআইপি জমজমের ডিজাইন আসছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। সবাই একটু তোমার হেজাবগুলোর দাম কত আপু? আমার তো হেজাব আমি সেল করি না আপু, এগুলো কত দাম আমি তাও জানি না আপু। অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা এটা অনেক সুন্দর, আমরা হেজাব ইনশাল্লাহ ট্রাই করব, হেজাব আমাদের পেজে থাকবে। আচ্ছা ডিপ সুরমা কালারটা আমাকে দাও। আচ্ছা ডিপ তোমার হাতেরটা দিয়ে দাও, তোমার হাতেরটা। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার 650। বেগুনি কালার, বেগুনি কালারের মধ্যে যেই নেবেন অর্ডার প্লেস করে ফেলেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের হেজাবও দিব। আসলে কি এগুলো ঝামেলা প্রচুর, ঝামেলা প্রচুর, হেজাব সেল করো, এটার মানে হেজাবে কোনো মাপ থাকে না, এটা একদিক দিয়ে সুবিধা, ক্যারিং কস্ট কম লাগে, পাতলা জিনিস, আপনারা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারবেন। তো দেখি ইনশাআল্লাহ মাথার মধ্যে থাকবে আর কি, চেষ্টা করবো। দেখেন খুব সুন্দর, যেই পরিমাণ হেজাবের পেজ, ঠিক আছে, তবে আমাদের সাথে আপনার ড্রেসের সাথে একসাথে নিয়ে ফেলতে পারবেন ম্যাচ করে করে, এটাই হচ্ছে সুবিধা। এটা দেখেন মাত্র 650, ম্যাজেন্টা কালার, এটার সব কয়টা কালার সুন্দর আসছে, প্রত্যেকটা কালার সুন্দর। ম্যাজেন্টা আসছে, ডিপ অরেঞ্জ আসছে, পার্পল কালার আসছে, আর একটা হচ্ছে কালো। এটার মধ্যে চারটা ডিজাইন, মানে চারটা কালারই অনেক সুন্দর, সব কয়টা কালার সুন্দর। মাত্র 650 টাকায় পুরা জমজমের ইউনিক একটা ডিজাইন, সবগুলোই সুন্দর। 650 টাকায় জমজমের ড্রেস কিন্তু পাওয়া যায় না, এত সুন্দর, মনে হচ্ছে হুবহু জমজম, হুবহু জমজম। মাত্র 650, মাত্র 650। ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন নিচের দামানটা দেখেন, সিম্পল ডিজিটাল প্রিন্টের মধ্যে যারা নেবেন এগুলো নিয়ে ফেলবেন, রিজনেবল প্রাইস। প্রত্যেকটা পেজে কিন্তু আপনার এইরকম কটন আপনারা হচ্ছে পাবেন না, অন্যগুলো পাবেন, বাট আমাদের এখানে হচ্ছে গিয়ে যেটা পাচ্ছেন একেবারে ইউনিক। সব জায়গায় কমন কটন সেল হয়, লাইক আপনার বুটিক্স বলেন বা যাই বলেন, সব জায়গায় কম বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে আপনার যেটা পাবেন এটা একেবারে আনকমন ড্রেস, এগুলো আপনারা কোথাও পাবেন না, একেবারে অন্যরকম, মার্কেটেও পাবেন না এগুলো। মাত্র 650। এটা অল আর সোল্ড, এটা সবগুলো কালার সোল্ড হয়ে গেছে, ঠিক আছে, সব কয়টা কালার সোল্ড হয়ে গেছে, শুধু মনে হয় এটা অরেঞ্জ কালারটা আছে। এই ড্রেসটা একেবারে পুরো হচ্ছে গিয়ে, আপু কোন ডিজাইনটা আছে আপু? খালিদা ববি আপু অনেকদিন পর দেখলাম লাইভে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন খুব সুন্দর কালার, অরেঞ্জ কালার, মাত্র 650 টাকা। অরেঞ্জ কালারটা খুবই সুন্দর, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছি আমরা অরেঞ্জ কালার। এরপর আমরা হচ্ছে গিয়ে সেই ভাইরাল ডিজাইনটা দেখবো যেটা কিনা জমজমের ডিজাইন। ইরা আপু আসসালামু আলাইকুম, সব আমাদের পরিচিত আপু। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। ইরা আপুকে অনেকদিন পর দেখলাম, কেমন আছেন আপু? এটা কিন্তু অনেক আপুরা চেয়েছিলেন, ফাল্গুনের জন্য নিতে পারেন, কটন বাসায় পরার জন্য। দেখা যাচ্ছে বাসায় বসে যারা ফাল্গুন করবেন তারা কটন গুলো নিয়ে নেবেন, যারা বাইরে যাবেন না, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 650, মাত্র 650। এটার মধ্যে কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে আমার কাছে এখন ইয়েলো হবে, ফিরোজা হবে, আর একটা হচ্ছে কলাপাতা কালার হবে। ফিরোজা কালারটা দেখেন, সুন্দর গাঢ় ফিরোজা কালার, খুব সুন্দর একটা গাঢ় ফিরোজা। সবগুলোর সাথে কিন্তু স্লিভের কাপড়, এটা কিন্তু নতুন আসছে, মানে এই ডিজাইনটা আমি মাসখানেক আগে সেল করেছিলাম, যখন গরমটা মোটামুটি ভালোই ছিল না, শীতের আগেই সম্ভবত এটা আমরা সেল করেছিলাম। তো এটা মাঝখান দিয়ে হচ্ছে আসছিল না, মানে শেষ হয়ে গেছিল, তো আবার এটা রিপিট আসছে, এটা আনাও শেষ, সেল হওয়াও শেষ। এটা কিন্তু আবার আমরা রিস্টক করেছি, অল্প কিছু আছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন। ইউটিউব থেকে যারা অর্ডার দিবেন, ইউটিউবের আপুরে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। এই দেখেন, এইটা হচ্ছে গ্রিন কালারটা, এটা কলাপাতার সবুজ কালার, মাত্র 650। যেহেতু গরম চলে আসছে, কটনের কিন্তু কোনো বিকল্প নাই, একদম মানে মাস্ট। কালকে জিসান আপু দেখেন, এটা হচ্ছে ড্রেসটা, কালকে দুপুরের লাইভটা দেখবেন, 650। নতুন যারা আছেন পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, নতুন আপুরা পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। ঈদের কটন কিন্তু চলে আসছে, এখন থেকে ঈদের কেনাকাটা করে ফেলবেন। যারা গিফটের জন্য ড্রেস দিবেন এখন থেকে কিনে ফেলবেন, কারণ ঈদের সময় প্রচুর প্রেশার থাকবে, ঈদের মধ্যে প্রচুর প্রেশার থাকবে আমাদের, ঠিক আছে। সবাই এখন থেকেই মোটামুটি নিয়ে ফেলবেন। হাই আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? শেয়ার ডান। হুসনারা আপু thank you so much. Parvin আপু অনেক ধন্যবাদ। দাও এটা দাও। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সাদার মধ্যে পেস্ট কালার, নতুন আসছে জমজমের ডিজাইন, মাত্র 650 করে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জমজমের ডিজাইন, মাত্র 650 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্লুর মধ্যে, দেখেন হোয়াইটের মধ্যে ব্লু কালার, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, দেখলে মনে হবে আমরা জমজম পরেছি, তাই না? নিচের ডিজাইনটা কি সুন্দর, এই ডিজাইনটা আমার অনেক পছন্দ হয়েছে আপু, অনেক পছন্দ হয়েছে। এটা যদি আরো মাসখানেক আগে পাইতাম খুব ভালো হতো, ধুমায় সেল করতে পারতাম। সমস্যা না। এটা হচ্ছে নতুন 25-এর নিউ ডিজাইন, জমজম, এটা হচ্ছে সুরমা কালার, এই যে সুরমা এবং হচ্ছে হোয়াইট কালার, সুরমা হোয়াইট। ঘরে পরার জন্য খুব চমৎকার একটা ড্রেস হবে এটা। নতুন যারা আছেন একটু লাইক ফলো দিয়ে রাখবেন, মাত্র 650। নেক্সট আরেকটা লাইভ হবে বুটিক্সের লাইভ, ঠিক আছে? আরেকটা লাইভ হচ্ছে বুটিক্সের লাইভ, ওখানে আমরা কিন্তু সব সুন্দর সুন্দর জমজমের ড্রেসগুলো দেখাবো, সবাই একটু সাথে থাকবেন। কালকে এত পরিমাণ গরম লাগছে যে আমি না পারতেছি ফ্যান দিতে, না পারতেছি এসি দিতে, এত সুন্দর। এই যে দেখেন কালার গুলা। আচ্ছা আপু, আমার পছন্দ করা গুলো যেন পাই আপু। অবশ্যই আপু, যদি থাকে আপু 100% পাবে, না থাকলে তো আপু কিচ্ছু করার নাই। কটন তো ওই যে 10টা 12টা করে অনেকে অর্ডার দেয় আপু, দেখা যাচ্ছে কোয়ান্টিটি মানে আমাদের হচ্ছে গিয়ে ড্রেসের কোয়ান্টিটি বেশি থাকে আপু। এক একটা ড্রেস আমি মিনিমাম এক এক পিস 50 পিসের 100 পিসের নিচে আমি প্রোডাক্ট আনি না আপু, ঠিক আছে? 100 পিস 50 পিসের নিচে কোনো ডিজাইন আমাদের কাছে থাকে না, একদম প্রথম অবস্থায় জাস্ট স্যাম্পল যখন নিয়ে আসে তখন থেকেই। তো তারপরে এটা অর্ডার করলে তো আরো আনা হয় আপু, এটার তো হিসাব নাই যে কত পিস আনি, তারপরও আপু ড্রেস থাকে না, তারপরও অনেকে সোল শোনে। দয়া করে অন্য ড্রেসগুলো চয়েস করে ফেলবেন, যদি না থাকে এখান থেকে চয়েস করে দিয়ে দিলেন, ধরুন ওখান থেকে 2-3টা নাও থাকতে পারে, এখান থেকে চয়েস করলেন। এটা আরেকটা মারাত্মক সুন্দর কাপড়, কাপড়টা ফার্স্ট ক্লাস। এটার কাপড়টা এত ভালো যে আমি যদি এটার মধ্যে জাস্ট লেস লাগাই দিই আপনারা, বা এমব্রয়ডারি করে দিই, আপনারা কিন্তু সেই 1100-1200 টাকার সেই বুটিক্সটাই মনে করবে, এটার কাপড়টা এত ভালো। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এই যে আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। এটার কাপড়ের কোয়ালিটি খুবই খুবই ভালো, এটা আমি অনেকদিন পর লাইভে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব দারুণ একটা ড্রেস। কাপড়ের কোয়ালিটি বলেন, কালার বলেন, সবকিছু মিলে বল প্রিন্ট বেস্ট, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা হাতে পাইলে বুঝতে পারেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর। আরেকটা কালার পেয়ে যাচ্ছে আপু, দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি আপু, এটার মধ্যে পার্পল হবে আর এই কালারটা হবে আর মিষ্টি কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আর কিন্তু নাই। গাজীপুর থেকে একজন আপু এই মাত্র ইনবক্স করলো, তিনটা ড্রেস নিবো গাজীপুর। ওকে আপু, সমস্যা নেই, আপনার ইনবক্স করতে আমি দেখছি কে কে ইনবক্স করতেছেন, আমি মেসেঞ্জার দেখতেই পাচ্ছি, আপনারা অর্ডার দিতে থাকেন। দেখেন এই যেটা হচ্ছে জাস্ট ওড়নাটা হবে বড় সড়ো ওড়না, সাথে বল প্রিন্ট, গলার ডিজাইনটাও সুন্দর, অনেক সুন্দর হবে। শাকিলা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? নেক্সট লাইভ কিন্তু আমরা বুটিক্স এর করব, সবাই সাথে থাকেন। হ্যাঁ, নেক্সট লাইভ হচ্ছে আপনার পেজটা কিছুদিন পেলাম, পেয়ে 10টা 3 পিস নিয়েছি আপু। ও অনেক ধন্যবাদ আপু, অনেক ধন্যবাদ। দেখেন খুবই সুন্দর। আমাদের সাথে যারা আছে আপু তারা 5 বছর, কেউ আছে 6, মানে 5-এর 3 4 এরকম আপু। আমাদের পেজ থেকে কেউ যায় না আপু এখনো পর্যন্ত। যারা আমাদের সাথে রেগুলার লাইভ দেখে, আমাদের পেজ থেকে কেনাকাটা করে, অ্যাটলিস্ট আমার কাছে কিন্তু একদম রিজনেবল, যে কোনো জিনিস রিজনেবলে পাবেন। এটার বেগুনিটা হবে, হ্যাঁ আপু বেগুনিটা হবে, বল প্রিন্টের বেগুনি ইনবক্স করেন আপু, লিখলেই হবে যে বল প্রিন্টের বেগুনি, আমি বুঝতে পারবো। এটা মাত্র হচ্ছে 600 আপু, এটার কোনো কালার নাই, সব কালার শেষ আপু, একটাই আছে।
আচ্ছা, দীপা রয় আপু কেমন আছো? দেখেন খুব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনটা মাত্র তিনটা আছে, আমি লাইভে বলে দিলাম গ্রিনটা তিনটা আছে, কারণ হচ্ছে এই ড্রেসের খুবই একটা হিট ডিজাইন, এটার কালারটা এত সুন্দর আসছে যে গ্রিনের জন্য সবাই মারামারি। সো গ্রিন কালারটা ভীষণ সুন্দর, মাত্র 650। এই ভিডিওটা যারা দেখছেন সাথে সাথে অর্ডার প্লেস করে ফেলবেন, যখনই যার চোখে পড়বে বেশি করে অর্ডার দিবেন, চারটা জায়গায় 5-6টা বেশি করে ছবি দিয়ে দিলেন, তাহলেই যেটা থাকে অ্যাভেলেবেল আমরা সেটা হচ্ছে আপনাদেরকে দিতে পারবো।